Hello students, education institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তিনশো পাঁচ নম্বর পেজে কিছু অঙ্ক আছে, তো সেই অঙ্কগুলো করব। তো চলো শুরু করি। এখানে কি বলেছে দেখো, মা ইঁদুর আর তার পাঁচ ছানা, কেউ ছোট কেউ বড়, ছোট কম খায় বড় বেশি খায়। ছটা থলিতে কয়েকটা করে চাল রেখেছে, কোনটা কার দাগ দিয়ে দেখায়। তাহলে ছোট কি সে কম চাল খায় এবং বড় কি খায় বেশি চাল খায়। তাহলে এখানে কয়েকটা করে চাল রাখা হয়েছে, তো যে কম খায় যে বেশি খায় সেগুলো কি করেছে দাগ দিয়ে দেখাতে বলেছে। তো এখানে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্টে কত আছে উনচল্লিশ। তো এখানে দেখো ফার্স্টে একটা বড় ইঁদুর দেখতে পাচ্ছি, সব থেকে বড়। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যার যেটা সেটাতে আমাদের কি করতে হবে, দাগ দিতে হবে। তাহলে এখানে দেখো উনচল্লিশ আছে, চুরাশি আছে, ষাট আছে, পঁয়তাল্লিশ আছে, চোদ্দো আছে, উননব্বই আছে। তাহলে দেখো এখানে আটে নয় উননব্বই সব থেকে বড়, তাহলে এই বড় ইঁদুরটাই বেশি খায়। তারপরে বলেছে দেখো এখানে মাঝারি ইঁদুরটা, এখানে দেখো চুরাশি দেওয়া আছে, তারপরে এই ইঁদুরটা, তারপরে চুরাশির থেকে তাহলে যে ছোট আছে সেটা নেব। তাহলে এখানে দেখো উনচল্লিশ আছে, ষাট আছে, পঁয়তাল্লিশ আছে, চোদ্দো আছে, তাহলে ষাট। তাহলে এই ইঁদুরটা কত, ষাটটে দানা খায়, ষাটটা চাল খায়। এবারে দেখো এই ইঁদুরটা তাহলে কত খাবে, এই ইঁদুরটা খাবে পঁয়তাল্লিশ। তারপরে দেখো এই ইঁদুরটা, এই ইঁদুরটা তাহলে খাবে কত, উনচল্লিশ। এবারে দেখো এই ছোট্ট ইঁদুরটা, ছোট্ট ইঁদুরটা তাহলে সব থেকে কম চাল খাবে, তাহলে সব থেকে কম এখানে কত আছে চোদ্দো। তাহলে দেখো এখানে চোদ্দোতে আমরা দাগ দেব। তো আশা করি বুঝতে পারলে। এবারে দেখো বলেছে কোনটা ছোট কোনটা বড়, ঘরগুলিতে গ্রেটার দেন এবং লেস দেন বসাই। তাহলে দেখো এখানে দেখো তিরানব্বই আছে, এখানে উননব্বই আছে, তাহলে কোনটা বড়, অবশ্যই তিরানব্বই বড়, তাহলে এইদিকে তিরানব্বই দিকে হাঁ করা চিহ্নটা হবে। এবারে দেখো বলেছে তিপান্ন আর সাতাত্তর, তাহলে দেখো এখানে তিপান্ন বড় না সাতাত্তর বড়, তাহলে সাতাত্তর বড়, তাহলে যেই দিকে বড় সেই দিকে হাঁ করা চিহ্নটা হবে, অর্থাৎ কুমির কুমির খেয়ে নেবে। এবারে দেখো বলেছে সাতানব্বই এবং উনআশি, তাহলে কত হয়ে যাবে এখানে সাতানব্বই আর এখানে উনআশি, তাহলে সাতানব্বই বড়, তাহলে সাতানব্বই দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে দিয়েছে দেখো পঁচাশি আর উননব্বই, তাহলে উননব্বই বড়, তাহলে উননব্বই দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে দিয়েছে দেখো তেষট্টি আর এখান থেকে উনচল্লিশ, তাহলে তেষট্টি বড়, তাহলে তেষট্টি দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবার বিরানব্বই আর উনতিরিশ, তাহলে বিরানব্বই বড়, তাহলে বিরানব্বই দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে নেক্সট দিয়েছে দেখো আটানব্বই আর একাশি, তাহলে আটানব্বই যেহেতু বড় তাহলে আটানব্বই দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবার দিয়েছে পঁচাশি আর পঁয়তাল্লিশ, আর পঁচাশি যেহেতু বড় তাহলে পঁচাশির দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবার পঁয়তাল্লিশ আর চুয়ান্ন, তাহলে চুয়ান্ন যেহেতু বড় তাহলে চুয়ান্নর দিকে কি হয়ে যাবে, হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। এবারে দিয়েছে নব্বই আর উনচল্লিশ, তাহলে নব্বই যেহেতু বড় তাই নব্বই দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে।
নেক্সট দিয়েছে দেখো ঊনসত্তর আর নিরানব্বই, তাহলে এখানে নিরানব্বই বড়, তাহলে নিরানব্বই দিকে হাঁ করা চিহ্ন হবে। এবারে দিয়েছে দেখো এখানে চুয়াত্তর আর বাষট্টি, তাহলে চুয়াত্তর বড়, তাহলে চুয়াত্তরের দিকে হাঁ করা চিহ্নটা হয়ে যাবে। আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো বাইরে যত ভেতরে বড় যত বাইরে তত, তাহলে বড়গুলো কি থাকবে বাইরের ঘরে থাকবে এবং দেখে বুঝে লিখি, তাহলে বড়গুলো কি থাকবে বাইরে থাকবে এবং ছোটোগুলো ভেতরে ঘরে থাকবে। তাহলে এখানে দেখো ফার্স্টে আমরা কি দেখতে পাচ্ছি এখানে পঁচানব্বই, পঁচানব্বইয়ের পরে এখানে তাহলে কত লিখবো ছিয়ানব্বই, পরপর বড় হতে হতে যাবে বাইরের দিকে, তাহলে ছিয়ানব্বই, তারপরে এখানে কত লিখবো সাতানব্বই, তারপরে এখানে লিখবো কত আটানব্বই, তারপরে দেখো নিরানব্বই। তাহলে পরপর দেখো বড় ছোট থেকে বড় হতে হতে বাইরের দিকে গেছে, তাহলে বাইরেরটা বড় থাকবে বলেছে। এবার দেখো এখানে আছে পাঁচ ছয় সাত আট নয়, নয় আছে। এবার দেখো এখানে পনেরো, পনেরো তাহলে পরপর বেড়ে বেড়ে যাবে ষোলো সতেরো আঠারো। হুম এবারে দিয়েছে দেখো তাহলে এখানে আছে কত উনিশ, তাহলে পরপর বেড়ে বেড়ে গেছে। এবারে এখানে দিয়েছে কত পঁচিশ, তাহলে পঁচিশ এখানে কত লিখবো পঁচিশের পরে এখানে লিখবো ছাব্বিশ সাতাশ আঠাশ, আর এখানে লিখবো কত উনতিরিশ। তারপরে দেখো এখানে কত আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে তাহলে এখানে কত লিখবো ছত্রিশ, এখানে লিখবো সাঁইত্রিশ, এখানে লিখবো আটত্রিশ, এখানে লিখবো কত উনচল্লিশ। নেক্সট এখানে দিয়েছে দেখো পঁয়তাল্লিশ, তারপর লিখবো কত ছেচল্লিশ, তারপর লিখবো সাতচল্লিশ, তারপরে আটচল্লিশ, তারপরে কত লিখবো উনপঞ্চাশ। নেক্সট এখানে কত পঞ্চান্ন, তাহলে পঞ্চান্নর পরে বেড়ে বেড়ে যাবে, তারপরে কী হয়ে যাবে ছাপান্ন, তারপরে হয়ে যাবে সাতান্ন, তারপরে হয়ে যাবে আটান্ন, তারপরে হয়ে যাবে উনষাট। এবার পঁয়ষট্টি, পঁয়ষট্টি পরে কী হয়ে যাবে ছেষট্টি, তারপরে হয়ে যাবে সাতষট্টি, তারপরে আটষট্টি, তারপরে হয়ে যাবে কত উনসত্তর। এ পঁচাত্তর, পঁচাত্তরের পরে কী হয়ে যাবে ছিয়াত্তর, তারপরে সাতাত্তর, তারপরে কত আটাত্তর, তারপরে কত উনআশি, পরপর বেড়ে বেড়ে গেছে। তারপরে দেখো এখানে পঁচাশি, পঁচাশির পরে কি লিখবো ছিয়াশি, এখানে সাতাশি আছে, তারপরে লিখবো অষ্টআশি, তারপরে লিখবো এখানে কত উননব্বই। করে বুঝতে পারলে তাহলে বাইরেরগুলো দেখো প্রত্যেকটা সংখ্যা বড়, বাইরের থেকে বড় থেকে পরপর পরপর ছোট হতে হতে ভেতরের দিকে এসছে। তাহলে কি এখানে যে বলেছিল যে বড় যত বাইরে তত, তাহলে যত বড় হবে তত বাইরের দিকে দিকে যাবে। তাহলে মাঝখানে প্রথমে আছে ছোট, তারপরে বড়, তারপরে বড়, তারপরে বড়, এরকম বড় হতে হতে বাইরের দিকে গেছে। তো আশা করি বুঝতে পারলে যে সংখ্যাগুলো কিভাবে লেখা হয়। বলেছে দেখো কোন ছবিতে কটা, এই দেখো উল্টোনো ত্রিভুজগুলো আছে, তো সেটা কটা ত্রিভুজ আছে সেটা নিচের ঘরে লিখি। তাহলে এখানে দেখো আমরা কটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে কত লিখবো ছয়। হুম নেক্সট দিয়েছে দেখো এখানে কটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানেও আমরা ছটা দেখতে পাচ্ছি।
নেক্সট দেখো এখানে কটা দেখতে পাচ্ছি? তিনটে, দুটো, পাঁচটা, তাহলে এখানে কত লিখবো? পাঁচ। তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছি তিনটে, দুটো, পাঁচটা, তাহলে এখানে লিখবো কি? পাঁচটা। এখানে কটা দেখতে পাচ্ছি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে আটটা, তাহলে এখানে কত লিখবো? আট। নেক্সট কটা ত্রিভুজ দেখতে পাচ্ছি উল্টোনো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তাহলে এখানে কটা? নটা দেখতে পাচ্ছি, তাই এখানে কত লিখবো? নয়। এবারে বলেছে দেখো যোগ করে লিখি। হুম এখানে এই সংখ্যাগুলো দিয়েছে, এগুলো যোগ করতে বলেছে। তাহলে এখানে দেখো পাঁচ, সতেরোর সঙ্গে পাঁচ যোগ করতে কত হয়ে গেছে দেখো এখানে বাইশ। আবার ছয়ের সঙ্গে যদি পাঁচ যোগ করি তাহলে কত হয়ে যাবে? ছ পাঁচ কত? এগারো। এবারে দেখো পাঁচের সঙ্গে আবার এগারো যোগ করতে কত হয়ে গেছে? ষোলো। আবার পাঁচের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? দশ। এবারে আটের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? আট পাঁচ তেরো। এবার পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে, কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে ওই সংখ্যাটাই হয়, তাহলে দেখো এখানে পাঁচ লিখেছি। এবার পাঁচের সঙ্গে সাত যোগ করলে কত হয়ে যায়? তাহলে এখানে কত হয়ে যাবে? বারো। এবারে দেখো পাঁচের সঙ্গে নয় যোগ করলে কত হয়ে যাবে? কত হয়ে যাবে? চোদ্দো। এবারে পাঁচের সঙ্গে পনেরো যোগ করলে কত হয়ে যাবে? কুড়ি। আবার পাঁচের সঙ্গে চার যোগ করলে কত হয়ে যাবে? নয়। তো এইভাবে আমরা যোগ করে নিতে পারি। এবারে দেখো তোমাদের এখানে রেখা গুণে দেখাবো কি করে যোগ করতে হয়। তো এখানে দেখো সাতের সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে কত? সাতের পরে দেখো আট, আট, নয়, দশ, তাহলে এখানে কত লিখবো? দশ। আবার সাতের সঙ্গে যদি দশ যোগ করি তাহলে দশের পরে সবসময় বড় সংখ্যার পর থেকে গুনবো যোগের সময়, তাহলে দেখো দশের পরে কত? এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, তাহলে এখানে কত লিখবো? সতেরো। নেক্সট দিয়েছে দেখো সাতের সঙ্গে পাঁচ যোগ করতে, তাহলে সাতের সঙ্গে পাঁচ যোগ করলে কত? সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তাহলে এখানে কত লিখবো? বারো। আবার সাতের সঙ্গে নয় যোগ করতে হবে, তাহলে নয়ের পরে গুনবো, কারণ বড় সংখ্যার পরেই গুনতে হয়। তাহলে নয়ের পরে দেখো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে এখানে কত লিখবো? ষোলো। এবার দেখো সাতের সঙ্গে বারো যোগ করবো, তাহলে বারোর পরে সাত রেখা গুনবো, তাহলে বারোর পরে দেখো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তাহলে এখানে কত লিখবো? উনিশ। এবার দেখো সাতের সঙ্গে ছয় যোগ করবো, তাহলে সাতের সঙ্গে ছয় যোগ করলে সাতের পরে কত? আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে এখানে কত লিখবো? তেরো। কি বলেছে দেখো সাতের সঙ্গে আট যোগ করতে, তাহলে সাতের সঙ্গে আট যোগ করলে কত হয়ে যাবে? সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তাহলে এখানে কত হয়ে যাবে? পনেরো। এবার দেখো সাতের সঙ্গে পাঁচ যোগ করতে হলে, তাহলে সাতের সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তাহলে এখানে কত লিখবো? বারো। তারপরে দেখো সাতের সঙ্গে এগারো যোগ করতে বলেছে, তাহলে এগারোর পরে সাত রেখা গুনবো, তাহলে এগারোর পরে দেখো বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, তাহলে এখানে কত লিখবো? আঠারো। এবার দেখো সাতের সঙ্গে তেরো যোগ করতে বলে, তাহলে তেরো যোগ করলে কত যাবে? তেরোর পরে সাত রেখা গুনবো, তাহলে তেরোর পরে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, তাহলে এখানে কত লিখবো? কুড়ি।
তো আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো কত যোগ করেছি তা লিখি। তাহলে এখানে দেখো সংখ্যাগুলো দিয়ে দিয়েছে তোমাদেরকে। তো এখানে কোন সংখ্যার সঙ্গে কত যোগ করলে এখানে আমরা এই সংখ্যাগুলো পাবো, তো মানে দশের সঙ্গে কত যোগ করলে আমরা তেরো পাবো। তাহলে দেখো দশ থেকে যদি আমরা আমাদের কি করতে হবে, যে বাইরের সংখ্যাগুলো, এই বাইরের সংখ্যাগুলো থেকেই ভেতরের সংখ্যাটা আমাদের বিয়োগ করতে হবে। হুম, অর্থাৎ কি দেখো এখানে দশ আছে আর এখানে তেরো আছে, তাহলে যদি আমরা তেরো থেকে দশ বাদ দিই তাহলে যত থাকবে সেটার সঙ্গেই দশ যোগ করলে আমরা তেরো পেয়ে যাব। তাহলে তেরো থেকে যদি দশ বাদ দিই, তেরো দেখো দশের পরে কত লিখবো এগারো বারো তেরো, তাহলে কত হয়ে যাবে তিন। তাহলে এখানে কত লিখবো তিন। হুম, তাহলে দশের সঙ্গে যদি তিন যোগ করি তাহলে দেখো তেরো হয়ে যাবে। তাহলে দশের পরে দেখো এগারো বারো তেরো, তাহলে তেরো হয়ে গেল। তো তাহলে এই বাইরের সংখ্যাটা থেকে ভেতরের সংখ্যাটা আমাদের কী করতে হবে, বিয়োগ করতে হবে। এবার দেখো এখানে আছে চোদ্দো আর এখানে আছে দশ, তাহলে কত লিখবো, চোদ্দোর পরে যদি গুনি, দশের পরে দশের পরে যদি গুনি তাহলে কত যাবে, দশের পরে এগারো বারো তেরো চোদ্দো, তাহলে কত হলো চার। তাহলে এখানে দেখো চার লিখলাম। এবারে দেখো এখানে দিয়েছে দশের সঙ্গে কত যোগ করলে ষোলো হবে, তাহলে দশের সঙ্গে ছয় যোগ করলে কত হয়ে যাচ্ছে ষোলো হয়ে যাচ্ছে। এবার দশের সঙ্গে কত যোগ করলে দশ হবে, তাহলে দশের সঙ্গে কোনো সংখ্যার সঙ্গে জানবে শূন্য যোগ করলে ওই সংখ্যাটাই হয়, তাহলে এখানে কত যোগ করব শূন্য, তাই দশ হয়ে গেল। এবার দশের সঙ্গে কত যোগ করলে আঠেরো পাবো, তাহলে দেখো আবার যদি দশের পরে গুনি, দশের পরে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, তাহলে কত আট। তাহলে এখানে যদি আট যোগ করি দশের সঙ্গে তাহলে কত হয়ে যাবে আঠারো। এবার দেখো দশের সঙ্গে সাত যোগ করলে কত হয়ে গেছে সতেরো। আবার দশের সঙ্গে এখানে দেখো উনিশ আছে, তাহলে দশের সঙ্গে কত যোগ করলে আমরা উনিশ পাবো, তাহলে দশের পরে গুনবো, দশের পরে দেখো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, তাহলে দেখো এখানে হয়ে যাচ্ছে কত নয়। বিয়োগের সময় মনে রাখবে সব সময় আমাদের ছোট সংখ্যার পরের থেকে গুনতে হয় এবং যোগের সময় আমাদের বড় সংখ্যার পর থেকে গুনতে হয়। তো এখানে দেখো পনেরো আছে, তাহলে দশের সঙ্গে কত যোগ করলে আমরা পনেরো পাবো, তাহলে দেখো এখানে দশের পরে যদি গুনি, দশের পরে এগারো বারো তেরো চোদ্দো পনেরো, অর্থাৎ কত পাঁচ। তাহলে দশের সঙ্গে যদি পাঁচ যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাব পনেরো পেয়ে যাব। এবারে বলেছে দেখো কত যোগ করে এখানে এই বাইরের সংখ্যাগুলো হবে দেখি, হুম কত যোগ করেছি তা লিখি। তাহলে দেখো এখানে ছয়ের পাঁচের সঙ্গে ছয় যোগ করতে এখানে কত হয়ে গেছে এগারো। আবার এখানে দেখো পাঁচের সঙ্গে সঙ্গে কত যোগ করলে আমরা দশ পাবো, তাহলে পাঁচের পরে ছয় সাত আট নয় দশ, তাহলে কত পাঁচ। তাহলে পাঁচের সঙ্গে যদি পাঁচ যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাব দশ পেয়ে যাব। আবার পাঁচের সঙ্গে কত যোগ করলে আট পেয়ে যাব, তাহলে দেখো পাঁচের পরে ছয় সাত আট, তাহলে কত তিন, তাহলে তিন যদি যোগ করি পাঁচ আর তিন যোগ করলে কত পেয়ে যাব আট। আবার পাঁচের সঙ্গে সাত যোগ করলে কত পেয়ে যাব বারো। আর পাঁচের সঙ্গে কত যোগ করলে নয় পাবো, তাহলে পাঁচের পরে ছয় সাত আট নয়, ক রেখা হলো চার রেখা, তাহলে এখানে চার বসাবো।
এবারে দেখো এখানে তাহলে পাঁচের সঙ্গে চার যোগ করলে আমরা নয় পেয়ে যাবো। এবার পাঁচের সঙ্গে কত যোগ করলে পনেরো পাবো? তাহলে পাঁচের পরে দেখো ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, পনেরো, অর্থাৎ কত এখানে দশ। তাহলে এখানে কত হয়ে যাবে? দশ রেখা। এবারে পাঁচের সঙ্গে কত যোগ করলে আমরা ছয় পাবো? তাহলে পাঁচের পরে দেখো ছয়, তাহলে কত হলো এক। তাহলে পাঁচের সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে কত রেখা হয়ে গেল? এক রেখা, অর্থাৎ ছয়। পাঁচের সঙ্গে এক যোগ করলে আমরা ছয় পেয়ে যাবো। এবার দেখো পাঁচের সঙ্গে কত যোগ করলে আমরা সাত পাবো? তাহলে দেখো পাঁচের পরে সাত রেখা অবধি গুনবো, তাহলে পাঁচের পরে ছয়, সাত, তাহলে সাত যেখানে হবে ওখানেই থেমে যাবো। তাহলে কত দুই রেখা হলো, এক দুই দুই রেখা, তাহলে এখানে কত বসবো? দুই। তাহলে পাঁচের সঙ্গে দুই যোগ করলে কত পেয়ে যাবো আমরা? সাত। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। এবং এই চ্যানেলে যদি আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।